নমস্কার বন্ধুরা, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল Mita kitchen family vlog থেকে। আজকে আমি অন্য কোনো কিছু রেসিপি করতে পারিনি, কারণ যেহেতু কালকে কালী পুজো, আজকে বার, তাহলে আজকে আমাদের বাড়িতে মিষ্টি বানানো হবে, নারকেল নাড়ু, মানে দু রকমের নারকেল নাড়ু করা হবে আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি বসে গেছি নারকেল কাটতে, কেটেছি, এখন নারকেল কুড়ছি, তোমরা দেখতে থাকো। নারকেল অনেকটা কোড়া হয়ে গেছে, আর দুটো আছে। আজকে কি কি বানাই তোমাদের সকলকে দেখাবো। নারকেল নাড়ু বানাবো, তার সাথে আরেকটা অন্য কিছু মিষ্টি বানানোর ইচ্ছা আছে, দেখা যাক, মানে যদি না হয় সেই জন্য এখন নামটা বলছি না, আর হলে তো অবশ্যই দেখাবো। এরপর নারকেল কোড়াটা দিলাম চিনির ওপর। চিনিতে আর নারকেলে একসাথে মেখে নেবো, আর অল্প একটুকু জল দিয়ে দেব। ছোট একটা দশ টাকা প্যাকেটের দুধ, আমুল দুধ একসাথে মিশিয়ে দেব। একসাথে মাখানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসে বসিয়ে দেব। একটু গরম হওয়া মাত্রই খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে, তা না হলে কড়াইয়ের মধ্যে বসে যাবে। কাজের ঝামেলার সাথে সাথে ছেলের বাই ম্যাগি খাবে, একদিকে ম্যাগি সেদ্ধ করছি, একদিকে এটা নাড়তে থাকছি, আর এদিকে আমার ম্যাগিটাও হয়ে গেছে, নামিয়ে নেব।
এটা হতে থাকুক, আর গ্যাসটা আমি সিম করে দেব। কয়েকটা এলাচ এখানে একটু গুঁড়িয়ে দেব। এলাচটা দিলে সেন্টটা ভালো হয়, আর সেন্টের জন্য খেতেও ইচ্ছা করে। গোড়ানো হয়ে গেছে, ছাল সমেত আমি এখানে দিয়ে দেব। দেখো রসটা অনেক মরে গেছে, টান টান হয়ে গেছে। এলাচটা দেওয়ার জন্য সুন্দর একটা ফ্লেভার আসছে। এরপর আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা হোক। দেখো নাড়ু আমার তৈরি হচ্ছে। এই গরমে গরমেই পাকাতে হবে, সবাই পারে এখন নাড়ু করতে। হচ্ছে খুব সুন্দর। হ্যাঁ, আজকে মা আর আমি নাড়ু পাকাতে। বাবা গরম গরম। আবারও আমি ওই একইভাবে নারকেল আর গুড় একসাথে মাখিয়ে নিলাম। পুজো মানেই অনেক রকম মিষ্টি তৈরি করা। ভাবছি এটা হয়ে গেলে আরেক রকম বানাবার চেষ্টা করব, দেখা যাক কি হয়। মাখানো কমপ্লিট। গ্যাসটা ধরিয়ে কড়াই তো বসানোই আছে, আবারও ঢেলে দেব।
গুড়টা একসাথে মাখিয়ে দিয়েছিলাম ভেঙে, কিন্তু হালকা হালকা এই যে ডাব ডাব আছে, এগুলো একটু গলতে সময় লাগবে। গ্যাসটা এখনও ধরায়নি। আমি এখন নিয়েছি দেড়শো গ্রাম কাঁচা বাদাম। এটাকে কড়াইয়ে ভালো করে ভেজে নেব যাতে ছালটা উঠে যায়। দেখো কত সুন্দর লাগছে নাড়ুগুলো দেখতে, একদম পুরো শুকনো, শুকিয়ে গেছে সব। এদিকে বাদাম দিয়ে একটা নাড়ু বানাবার চেষ্টা করব, সেই জন্য বাদামগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে এটাও নাড়তে থাকবো যাতে কড়াইয়ে লেগে না যায়। এটাও রসটা অনেকটা মরে এসেছে, আমি একসাথে নাড়তে থাকছি। আমি এই ফার্স্ট টাইম নাড়ু বানাচ্ছি। হয়ে গেছে ওই যে নারকেল নাড়ু, কাটো কাটো, দেখো টান টান হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। ওইদিকে নারকেলটা ঠান্ডা হতে হতে বাদামগুলো ভেজে রেখেছি, সেগুলো ছালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো ওই যে খোলাগুলো এইভাবে বিট করতে থাকবো, এটাকে বিট বলে। এইভাবে করে যদি নাড়ুটার পুরো গুড়টার সাথে মেশানো হয় এক দুবার, তাহলে কালারটা খুব ভালো হয় আর গুড়টা টাইট হবে না হবে না সেটাও বোঝা যায়। দেখো কালারটা পুরো অন্যরকম লাগছে।
অন্যবার আমার বর করে এসব, এবারে আমার বর নেই, আমি করছি। আবারও অন্যবার আমার হাজবেন্ড করে, এবারে আমার হাজবেন্ড ডিউটি গেছে, তাই আমি করছি। দেখা যাক, একটা করেছি ভালো হয়েছে, এটা করি দেখি এটা কেমন হয়, তারপরে আরেক রকম বানাবো। সামনে ভাইফোঁটা, ভাইফোঁটাতে তো অনেক রকম মিষ্টি কেনা হবে, কিন্তু হাতে বানানোরটা টেস্ট আলাদা। দেখা যাক কি হয়। হাতে অল্প সর্ষের তেল নিতে হবে, কারণ চিনির নাড়ুটা করার সময় জল দিয়ে দিয়ে করেছিলাম, আর গুড়ের নাড়ুটা করার সময় সর্ষের তেল দিতে হবে। এবারেও মা আর আমি পাকিয়ে নিচ্ছি, কারণ একা একা করা সম্ভব নয়, সেই জন্য মায়েতে আমাতেই করছি। পুজো মানেই ভালো মন্দ খাওয়া, মিষ্টি আর মিষ্টি। তোমাদেরকেও খাওয়াবো আর আমরাও খাবো। বাপরে কি গরম!
মা, তুমি এটা দিয়ে কি বানাবে?
এটা দিয়ে কি বানাবো, দাঁড়া বানাই। সর সর।
বাদাম দিয়ে মিষ্টি।
হুম হুম
শোনার পর তো মনে হচ্ছে দারুণ খেতে লাগবে।
আর অল্প বাটা হয়েই এসছে। এলাচটা রয়েছে না, দে তো বাবু, ওই গ্যাসের ওপরে এলাচটা রয়েছে, দে।
কোথায়? মায়ের দেখো দিয়েছি।
দিলাম দিলাম।
হ্যাঁ, সেন্টটা কি সুন্দর।
কড়াইয়ে দুধ বসালাম, আর আগেই দেখিয়েছো বাদামটা আমি কি করেছি এবং শিলের মধ্যে গুঁড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেড়শো গ্রাম মতন চিনি দিয়ে দেব। আড়াইশো গ্রাম দুধ আর দেড়শো গ্রাম চিনি। আমি এলাচগুলো গুঁড়িয়ে রেখেছিলাম, একসাথে দিয়ে দিলাম।
না,
বাদামগুলো বেটে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দেব। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আমি এখন এইভাবেই নাড়তে থাকবো। গ্যাসটা সিম করব একটু, যাতে ভালোভাবে আস্তে আস্তে করে হয়। এইভাবে এখন ফুটতে থাকুক। অনেকটা ফুটে এসেছে। এটাকে আমাকে চাপ চাপ করে নামাতে হবে। যখন একদম ফুটে ফুটে মরে যাবে তখন আমি এটা নামাবো। আমি এর মধ্যে অল্প করে বাটার বুলিয়ে দিলাম। কেউ যদি চাও ঘি বা সাদা তেল দিতেই পারো, যার যেটা আছে বা যার যেটা খুশি। আমার বাড়িতে আছে বলে আমি দিলাম, না হলে স্বাদ করে আর কিনে এনে দিতাম না। এটাও আমার হয়ে এসেছে। এরপর আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই থালার মধ্যে ঢেলে দেব।
সুজির মতন লাগছে পুরো।
আমি এখানে কাজুগুলো কুচি কুচি করে রেখেছি, অল্প একটুকু ছড়িয়ে নিলাম সেগুলো। হয়ে গেছে রেডি, কিন্তু এটা ঠান্ডা হতে দিতে হবে, তবেই আমি কাটতে পারবো। বরফিটা আমার রেডি, বাদামের বরফি দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আমি সবগুলোকে নিয়ে তোমাদের এখানে দেখাইনি, আমি অল্প কিছু প্লেটে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর দু রকমের নাড়ু বানিয়েছিলাম, সেটাও আমার রেডি হয়ে গেছে। আমি কিভাবে বানিয়েছি বা কি করেছি পুরোটাই তোমাদেরকে দেখিয়েছি। আমি জানি যে তোমরা সবাই এগুলো করতে জানো, তবুও যদি আমার কিছু কিছু বন্ধু থাকে যে জানে না, আমার ভিডিওটা ফলো করো, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর আমার সাথে থাকতে গেলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে এবং নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তাহলে নতুন কোনো ভিডিও নিয়ে আসার সময় সবার কাছে সব যারা সাবস্ক্রাইব করে রাখবে তাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকের মতন এখানেই রাখি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিন দেখা হবে।